খুব সহজেই আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে Gmail অ্যাকাউন্ট খুলতে হয়, Gmail অ্যাকাউন্ট দিয়ে কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলবেন সেটা আমি খুব সহজে দেখিয়ে দিব। চলে যাব ফোনে থাকা সেটিংস অপশনে। কিছুটা নিচের দিকে আসতেই দেখবেন গুগল নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। সেইখানে ক্লিক করতেই আপনার ফোনে গুগলে থাকা যে অ্যাকাউন্টটি আছে সেটা দেখাবে। অ্যাকাউন্টটার উপরে চাপ দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু তিনটা Gmail অ্যাকাউন্ট খোলা আছে অলরেডি। অ্যাড আদার্স নামে অপশনে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনাদের মন মতো নামগুলো বসিয়ে নেবেন এবং বার্থডেগুলো ঠিকমতো ফিল আপ করবেন। বেসিক ইনফরমেশনে আপনাদের বার্থডে সুন্দরভাবে ফিল আপ করবেন এবং জেন্ডার মেল অথবা ফিমেল ঠিকভাবে বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা এমন একটি অপশন আসবে, সেখান থেকে আপনার মন মতো একটা Gmail সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও পেতে। আট সংখ্যার উপরে আপনাদের মন মতো একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। আমি আমার মন মতো একটি পাসওয়ার্ড তৈরি করে তারপর নেক্সটে ক্লিক করে দিলাম। বন্ধুরা আমার Gmail কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তারপর নিচে অপশনে গিয়ে ক্লিক করে দিব। দুই হাজার পঁচিশ সালে এসে যারা এখনও একটা Gmail একটা ইউটিউব অ্যাকাউন্ট খুলতে পারো না, তাদের জন্য ভিডিওটা খুব সহজ হবে। গুগল সার্ভিসে যে জিমেলটা আছে সেইখানে ক্লিক করার পর আমার সবগুলো Gmail কিন্তু এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন আমি যে জিমেলটা নতুন খুলেছি সেইটা কিন্তু অলরেডি নিচে দেওয়া আছে।
আমার Gmail কিন্তু সম্পূর্ণ ওকে হয়ে গেছে। ইউটিউবে যাওয়ার পর ইউ নামে যে একটা অপশন আছে সেইখানে ক্লিক করব। সেইখানে ক্লিক করার পর দেখাচ্ছে আমার কিন্তু একটা অলরেডি ইউটিউব অ্যাকাউন্ট আছে। ইউটিউব অ্যাকাউন্টের উপর ক্লিক করলে আমার নতুন যে জিমেলটা আছে সেইটা দেখাবে। চলুন আমরা জিমেলটার উপর ক্লিক করি। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর ইউ নামে অপশনে আবার ক্লিক করব, তারপর নামে, তারপর এমন একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা উপরে যে নামগুলো আছে ঠিক আছে কিনা ভালোভাবে দেখে তারপর অ্যাকাউন্ট ক্রিয়েটে ক্লিক করবেন। বন্ধুরা অলরেডি কিন্তু আমার ইউটিউব অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেলটা সুন্দরভাবে সাজিয়ে নিলাম। যদি ভিডিওটা কারো উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।